আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট সংস্থানা শাখায় কৃষি মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং এক থেকে তেরো, এই তেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এখানে প্রথমে এক নম্বর উপসহকারী প্রকৌশলী machine design and development section, স্থায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর বৈজ্ঞানিক সহকারী স্থায়ী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো, পদের সংখ্যা চারটি, কমপক্ষে দ্বিতীয় বিভাগ বিএসসি পাস বা প্রকৌশলীতে ডিপ্লোমা প্রকৌশলীতে ডিপ্লোমা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়স বয়ন কোর্স বয়স কি কোর্সে সার্টিফিকেটধারী থাকতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বর জুনিয়র মাঠ সহকারী স্থায়ী দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দে, এখানে বারোটি পদের সংখ্যা, কৃষি ডিপ্লোমা থাকতে হবে। এখানে উচ্চমান সহকারী স্থায়ী দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দো, পদের সংখ্যা এখানে তিনটি। গ্র্যাজুয়েট উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দো, পদের সংখ্যা একটি। গ্র্যাজুয়েট এখানে স্টোর কিপার স্থায়ী, পদের সংখ্যা একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দো, পদের সংখ্যা তিনটি। ষাট লিপিতে ইংরেজি ইংরেজি ও বাংলায় যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলায় যথাক্রমে ত্রিশ ও পঁচিশ শব্দের গতি এইচএসসি পাস থাকতে হবে, তাহলেই আবেদন করা যাবে। গুদাম রক্ষক স্থায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, গ্র্যাজুয়েট হতে হবে। এখানে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। কৃষি ডিপ্লোমা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী পদের সংখ্যা নয়টি। অফিস সহকারী কাম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। এইচএসসি পাস, বাংলা ইংরেজি প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক। অফিস সহায়ক স্থায়ী আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদের সংখ্যা এগারোটি। বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এখানে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ।
অর্থাৎ যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রার্থীগণ সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। নিয়োগের শর্তাবলী, অনেকগুলো শর্তাবলী রয়েছে এখানে, এক থেকে আট আট নম্বর অনেকগুলো শর্তাবলী দেখেন ভালোভাবে, এই শর্তাবলী পড়ে বুঝে তারপরে আবেদন করবেন, নিয়ম না পড়ে আবেদন করবেন না। এখানে একটা নিয়ম যেমন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে আবেদনকারীর বয়স, অর্থাৎ আপনি আবেদন করলে আপনার বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে, এর বেশি বা কম হলে আবেদন করতে পারবেন না। অযথা আবেদন করতে গিয়ে হয়রানি হওয়ার দরকার নেই। এই শর্তগুলো ভালোভাবে দেখে নেবেন এবং অনলাইন আবেদনের নিয়মাবলী ও শর্তাবলী B J R I Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন শুরু শুরু নয় ছয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা আবেদন শুরু হবে, আবেদন শেষ হবে আট সাত অর্থাৎ আট তারিখ জুলাই মাসের আট তারিখ পর্যন্ত এই আবেদন চলবে বিকাল চারটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে সকলকে আবেদন করতে হবে এবং আবেদনের পর বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই সঠিক সময়ের মধ্যে আবেদন করতে হবে। এখানে ক্রমিক নং এক উল্লেখিত পদের জন্য পাঁচশত টাকা, টেলিটক সার্ভিস আটান্ন টাকা অর্থাৎ পাঁচশত আটান্ন টাকা এবং ক্রমিক নং দুই থেকে বারো এই উল্লেখিত পদের জন্য দুইশত টাকা, টেলিটক চার্জ তেইশ টাকা অর্থাৎ দুইশত তেইশ টাকা এবং ক্রমিক নং তেরো এই উল্লেখিত পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা অর্থাৎ একশত বারো টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। অনলাইন আবেদনের পর এস এম এসের মাধ্যমে টাকা পে করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। প্রথম S M S B J R I space লিখে ইউজার আইডি লিখতে হবে, এরপরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। ফিরতি এস এম এসে আবার পুনরায় এস এম এসে ঢুক এস এম এস অপশনে ঢুকে B J R I space S space pin number অর্থাৎ ফিরতি এস এম এসে পিন নাম্বারগুলো যেগুলো পিন নাম্বার থাকবে সেই পিন নাম্বারগুলো লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে ডায়াল করতে হবে এবং এতেই কনফার্মেশন অর্থাৎ congratulation application name payment completed successfully একটা মেসেজ আসবে, অর্থাৎ আপনার টাকা পে কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনার আর কোনো কাজ নাই। পরবর্তীতে কখন মেসেজের মাধ্যমে পরীক্ষা কোথায় হবে কবে হবে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে, তখন অ্যাডমিট কার্ড তুলে পরীক্ষা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, সবসময় চাকরি পেতে হলে অবশ্যই ভিডিওতে ফলো করতে হবে এবং ভিডিওটি দেখতে হবে এবং সব সময়কার জন্যই যে কোনো ছোটো বড় সব চাকরিতেই আবেদন করতে হবে এবং পরীক্ষা দিতে হবে, তাহলেই সুফল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।